রসুলপুর গ্রামে এক ছোট্ট বস্তি ছিল। সে নাসির মিয়ার ছোট্ট একটা ঘর ছিল। সে সিঙ্গাড়া বিক্রি করে তার সংসার চালাতো। সে এইভাবেই তার সংসারটা চলে যেত। তার দোকানে সিঙ্গাড়া খেয়ে সব অনেক প্রশংসা করত। তার দোকানে তাই তার দোকানে অনেক ভিড় থাকতো।
এক টাকা সিঙ্গারা খেয়ে যান ভাইয়েরা, খুব খুব সুস্বাদু সিঙ্গারা। আসুন ভাইয়েরা, সিঙ্গারা খেয়ে যান, অল্প টাকায় সুস্বাদু সিঙ্গারা। আসুন ভাইয়েরা, আছেন বন্ধুরা, খেয়ে যান সুস্বাদু সিঙ্গারা, অল্প টাকায় সিঙ্গারা খেয়ে যান, গরম গরম সিঙ্গারা, মাত্র এক টাকা। আসুন।
নাসির মিয়ার দোকানে অনেক মানুষের ভিড় জমে। সে সিঙ্গাড়া খাওয়ার জন্যে মানুষের অনেক ভিড় লাগে। সে এইভাবেই তার দোকানটা চলতেই থাকে।
এক টাকা সিঙ্গারা খেয়ে যান ভাইয়েরা, খুব খুব সুস্বাদু সিঙ্গারা। আসুন ভাইয়েরা, সিঙ্গারা খেয়ে যান, অল্প টাকায় সুস্বাদু সিঙ্গারা। আসুন ভাইয়েরা, আছেন বন্ধুরা, খেয়ে যান সুস্বাদু সিঙ্গারা, অল্প টাকায় সিঙ্গারা খেয়ে যান, গরম গরম সিঙ্গারা, মাত্র এক টাকা। আসুন।
তো বন্ধুরা, আমাদের কার্টুনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন।